সকালের breakfast এ অথবা সন্ধ্যাবেলায় হালকা ফুলকা খিদে পেলে নতুন স্বাদের হেলদি আর টেস্টি কিছু বানাতে ইচ্ছে হলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। সহজে এই রেসিপিটা বাচ্চার tiffin বক্সেও দিতে পারো। নমস্কার বন্ধুরা, bengali oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, recipe ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে 4 টুকরো করে কেটে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। সাথে দিলাম একটা ছোট বাটির মাপ করে এক বাটি সুজি আর দিলাম 4 টেবিল চামচ টক দই। দইটা হাতের কাছে না থাকলে দইটাকে বাদ দিয়েও বানাতে পারো, তবে দইটা দিলে রেসিপির স্বাদ যেমন বাড়ে সেই সাথে রেসিপিটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়। সাথে দিলাম 2 টেবিল চামচ নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়াটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ডেসিকেটেড কোকোনাটও দিতে পারো। সাথে অল্প একটু জল দিয়ে এগুলোকে একসাথে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। পেস্টটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের প্রয়োজন, তাই দইয়ের পরিমাণ বুঝে জলটা অ্যাড করতে হবে। প্রথমে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়ে পরে প্রয়োজন মতো জল মেশাতে হবে। আমি মিক্সির জারটা অল্প একটু জল দিয়ে ধুয়ে জলটাকে ব্যাটারের মধ্যে ঢেলে ব্যাটারটাকে সাইডে রেখে দিলাম। এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকে অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর সাথে একটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আর পেঁয়াজ আর লঙ্কাটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিলাম। এখানে কিন্তু পেঁয়াজগুলো লাল লাল করে ভাজার দরকার নেই, অল্প একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে চাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে যায়। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে পেঁয়াজগুলোকে নিয়ে নিলাম। সাথে দিচ্ছি 2 টেবিল চামচ কোরানো নারকেল। আমি এখানে ফ্রেশ নারকেলটা ব্যবহার করেছি, এর বদলে কিন্তু ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করা যাবে। আর লবণ যেহেতু আমরা পেঁয়াজ ভাজার সময় ব্যবহার করেছি তাই এখানে কিন্তু আলাদা করে ব্যবহার করিনি। এর মধ্যে আর কিছুই না দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের মধ্যে যে ময়েশ্চার আছে তাই দিয়ে কিন্তু পেস্ট হয়ে যাবে, আর পেস্ট একটু দানা দানাই হবে। তৈরি হয়ে গেল একদম নতুন স্বাদের চটপটা একটা চাটনি রেসিপি, যে চাটনিটা এই রেসিপিগুলোর স্বাদ 3 গুণ বাড়িয়ে দেয়। এখন ব্যাটারের মধ্যে আমরা যে মিক্সি ধোয়া জলটা ঢেলে রেখেছিলাম, জলটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। দেখো হাতার পিছনে একটা মোটা কোটিং পড়েছে। এর থেকে বেশি ঘন বা এর থেকে বেশি পাতলা বানাবার দরকার নেই। আমি আঙুল দিয়ে দাগ টেনেও দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা ঠিক এইরকম হবে। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা। এখানে চা চামচের 3 ভাগের 1 ভাগ খাবার সোডা দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই খাবার সোডা আর লবণটা দিয়ে ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এই 1 মিনিটের মধ্যে একটু ফেটিয়ে নিয়েছি হালকা হাতে। আর এই ফেটানোর কাজটা কিন্তু একই ডিরেকশানে করতে হবে, মানে একবার বাঁ দিক একবার ডান দিক করা যাবে না। breakfast বা tiffin বা nashta রেসিপির জন্য ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমরা তৈরি করে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দু ফোঁটা তেল দিতে হবে। তেলটা আমার এখানে একটু বেশি পড়ে গেছে, তাই তেলটাকে একটু তুলে নিলাম, কারণ এই রেসিপিটা বানানোর জন্য আমাদের কিন্তু একদমই কম পরিমাণে তেল লাগবে, মানে কয়েক ফোঁটা তেল লাগবে মাত্র। আমি তেলটাকে প্যানের গায়ে লাগিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন তৈরি করা ব্যাটার থেকে এক হাতা ব্যাটার নিয়ে এই গরম তেলের উপর দিয়ে দিয়েছি। চাড়াবার দরকার নেই, নিজে নিজে শেপ নিয়ে নেবে। আর ফ্লেমটাকে কিন্তু এখন লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু উপর থেকে জালি পড়তে শুরু করেছে আর ওপরটা আস্তে আস্তে শুকিয়েও আসছে। ওপরটা শুকিয়ে আসা মাত্রই ওপর থেকে আরও 2-3 ফোঁটা তেল দিয়ে আমরা tiffin রেসিপিটাকে উল্টে দিলাম, যাতে এই পিঠটাও ভালোভাবে ভাজা হয়। উল্টে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখার দরকার নেই, 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। খুব চটজলদি একটা রেসিপি, এক একটা রেসিপি বানাতে কিন্তু 1 মিনিটের থেকেও কম সময় লাগে। দেখো অসংখ্য জালিদারযুক্ত আমাদের একটা tiffin রেসিপি তৈরি হয়ে গেছে। রেসিপিগুলো খেতেও যেমন সুস্বাদু হয়, সেই সাথে হয় নরম তুলতুলে। আর বানাতে আটা, ময়দা বা চাল গুঁড়ি কোনোটারই কিন্তু প্রয়োজন পড়বে না। প্যানের সাইজ অনুযায়ী দুটো বা তার বেশি পরিমাণও একসাথে ভেজে নেওয়া যাবে। রেসিপিগুলো যেহেতু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাই বেশি পরিমাণে ভাজলে প্যানটাকে একটু আগে একটু পিছে করে প্রতিটা রেসিপির মধ্যে কিন্তু সমান পরিমাণে হিটগুলো দিয়ে দিতে হবে। পরে আমি যে দুটো ভেজেছিলাম, দেখো প্রতিটার মধ্যেই কিন্তু অসংখ্য জালি সৃষ্টি হয়েছে। রোজ রোজ রুটি তরকারি খেতে আমাদের কারোরই ভালো লাগে না। এইভাবে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি নতুন স্বাদের যদি tiffin বানানো যায় তাহলে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আমার চ্যানেলে সহজভাবে তৈরি এইরকমই কম তেল মশলার নতুন নতুন রেসিপি আপলোড করে থাকি। এইরকমই সহজ সহজ রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।